যদি আপনি কোনো সমস্যা সমাধানের জন্য, অর্থাৎ বাড়ি পাওয়ার জন্য, শিল্পী পেনশন, বৃদ্ধ পেনশনের জন্য অথবা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অথবা অন্যান্য যে কোনো কাজের জন্য সরাসরি মুখ্যমন্ত্রী নাম্বারে অর্থাৎ didikebolo ফোন নাম্বারে ফোন করেছিলেন, আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে, কিভাবে স্ট্যাটাস চেক করবেন আর কোন স্ট্যাটাসের কি মানে তা কিভাবে জানবেন, আর আপনার আবেদন যদি অনেক দিন হয়ে গিয়েছে, অভিযোগ সমাধান না হয়ে থাকে তাহলে কি করবেন, ভিডিওতে বিস্তারিত দেখানো হয়েছে। ভিডিওটি মনোযোগে দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকমই নতুন নতুন আপডেট এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন cmogrivence portal। cmogrivence portal, এখানে দেখুন লেখা আছে cmo.wb.gov.in, এই লেখাটিতে ক্লিক করবেন। লেখাটিতে ক্লিক করতেই আপনার সামনে cmo.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। দেখুন এখানে চলে এসেছে। এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবে, home, our vision, know your grievance. এই যে নো your grievance লেখাটি আছে 3 নম্বর অপশানে, নো your grievance, এই নো your grievance লেখাটিতে ক্লিক করবেন। নো your grievance লেখাটিতে ক্লিক করলেই আপনি যে মোবাইল দিয়ে ফোন করেছিলেন আর ফোন করার পর যে মোবাইল নাম্বারটা বলেছিলেন বা যে মোবাইল নাম্বার দিয়ে ফোন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন নো your grievance স্ট্যাটাসের এই ফাঁকা ঘরটিতে। ফোন নাম্বারটা দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতেই আপনার মোবাইল নাম্বারে একটি SMS চলে যাবে, ওটিপি চলে যাবে। দেখুন উপরের দিকে দেখা যাচ্ছে ওটিপি জেনারেটেড, অর্থাৎ ওটিপি পাঠানো হয়েছে। এরপর এখানে এন্টার ওটিপি হারের জায়গায় ওটিপিটা দিয়ে পরে ভ্যালিডেট ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি এরপর ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপিটা দেওয়ার পর ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করছি। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করতেই এখানে স্ট্যাটাসটা দেখতে পাবেন। দেখুন আমি 20/3/2024 তারিখে একটা কমপ্লেন করেছিলাম, সেখানে ডান দিকে দেখতে পাচ্ছেন কমপ্লেনটা লেখা হয়েছে, গ্রিভেন্স স্ট্যাটাসটা ডিসপোজ, অর্থাৎ নিষ্পত্তি হয়ে গিয়েছে। Matter taken up for resolution beyond 90 days, 90 দিনের পরে এটা নেওয়া হয়েছে। এরপর নিচে দেখুন আর একটি 16/1/2020 তারিখে কমপ্লেন করেছিলাম, সেটার বিষয়েও সেই একই disposed matter taken up for resolution within 90 days, এটা 90 দিনের মধ্যে নেওয়া হয়েছে আর সমাপ্তি ঘটিয়ে দিয়েছি, কারণ এই স্ট্যাটাসগুলো কোনো পরিবর্তন হয়নি বা কাজও হয়নি। এখন নিচে দেখুন আরেকটা কমপ্লেন করেছিলাম 16/1/2024 তারিখে, এটা লিখছে ডিসপোজ বেনিফিট সার্ভিস প্রোভাইডেড, অর্থাৎ এই কমপ্লেনটা নিষ্পত্তি হয়েছে, সমাপ্তি হয়েছে, কিন্তু এই যে আমি যে জন্যে কমপ্লেন করেছিলাম এটা কিন্তু সার্ভিসটা দেওয়া হয়েছে এবং সার্ভিসটা আমি পেয়েও গিয়েছি। তাহলে যদি আপনি সার্ভিস না পেয়ে থাকেন আর কমপ্লেন এরকম ডিসপোজ হয়ে থাকে, তাহলে আপনি জিমেল করতে পারেন সিএমও দপ্তরে। আপনার উপযুক্ত প্রমাণস্বরূপ কাগজপত্র যেগুলো রয়েছে সেইগুলো সমস্ত কিছু আপনি পিডিএফ করে আর লিখে পরে আপনি ওই জিমেলে পাঠাতে পারেন, তাহলে সেখান থেকে সমাধান হতে পারে। cmogrivence পোর্টালে আপনি একটা জিমেল নাম্বার পেয়ে যাবেন। এই পোর্টালে আপনি স্ক্রল বার নামিয়ে নিচের দিকে যাবেন। এখানে নিচের দিকে যাওয়ার পর দেখতে পাবেন একটা জিমেল আইডি। ওই জিমেল আইডিতেই আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র তথ্য থাকবে সেগুলো পাঠাবেন। দেখুন এই যে এইখানে দেখতে পাচ্ছেন wbcmro@gmail.com, wbcmro@gmail.com, এই জিমেল আইডিতে জিমেল করে পাঠাবেন, তাহলে আপনার কাজের অবশ্যই সমাধান হতে পারে। যে আপনি didikebolo ফোন নম্বরে ফোন করেছিলেন আর স্ট্যাটাসে এই স্ট্যাটাসটা দেখাচ্ছে, সমাধান কবে হবে বা হবে কি না এটা লিখে আপনি পাঠাতে পারেন জিমেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।